শুভ সকাল বন্ধুরা। দেখো 2024 চলে গিয়ে 2025 চলে এসছে। আর এই 2025-এর আজকে হচ্ছে 1 জানুয়ারি, 1 জানুয়ারি। তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর সবাই খুব ভালো কাটুক 2025, খুবই ভালো কাটুক, সুস্থ থাকো, ভালো থাকো, সেটাই চাই। আর দেখো প্রথম দিন হচ্ছে ভালো কাটলে বলে সারা বছর ভালো কাটে, সবাই সেটাই বলে। তাই জন্য আমরা আজকে বেরিয়ে পড়েছি হচ্ছে একটু ভালোভাবে ঘোরার জন্য আর কি, যাতে সারা বছরটা ভালো কাটে। তাই জন্য টোটোতে করে উঠে চলে এসেছি এখন স্টেশনে। আর স্টেশনে পা দিতে দিতে আমাদের ট্রেনটা জানো তো বেরিয়ে গেছে। তাই জন্য কী করব, এই যে স্টেশনের বাইরে চলে আসলাম। ঈশানের বাবা বললো তাহলে ট্রেনটা চলেই গেছে, তাহলে আমরা একটু চা খেয়ে নিই, বাইরে গিয়ে চা বিস্কুট খেয়ে নিলাম। তারপরে অনেকক্ষণ পরেই ট্রেনটা এসছে। এই যে ট্রেনে উঠে পড়েছি, এখন যাচ্ছি। আর চলো দেখো দেখো কোথায় যাই আমরা। এই দেখো ট্রেনটা না থেমেছে, আমরা নেমেছি। আর তারপরে চলে এসেছি হচ্ছে অটো করে, অটো করে চলে এসেছি হচ্ছে এই দেখো এটা হচ্ছে খেয়াঘাট। খেয়াঘাটের পাশেই হচ্ছে এটা মিষ্টির দোকান, ঠিক আছে। আমরা গঙ্গা পার হবো তার আগেই আর কি একটু টিফিন করে নিচ্ছি। এই মিষ্টি দোকান থেকে কচুরি আর হচ্ছে ছোলার ডাল আর মিষ্টি নিয়ে নিয়েছে। এখন টিফিন করে তারপরে খেয়া ইয়েতে নৌকা, নৌকা না ওটা ইয়ে কী বলে ওটাকে, আমরা নৌকার টিকিট কাটিনি, আমরা লঞ্চের টিকিট কেটেছি। তো তাই উঠবো এখন। আর এই দোকানের মিষ্টিগুলো খুবই ভালো, আর দইটা তো খুবই ভালো। এই দেখো এই যে আমরা লঞ্চে উঠে পড়েছি। তোমাদেরকেও বলি, এই লঞ্চে ওঠার আগে ওই দোকানটা খুবই ভালো, মিষ্টি, কচুরি, পরোটা সব কিছু পাওয়া যায়, যার যেটা ইচ্ছে আর কি। দেখো তারপর আমরা খেয়াঘাট থেকে নেবে, লঞ্চ থেকে নেবে আবার টোটো ধরে নিয়েছি। আর কে কে বুঝতে পারছো আমরা কোথায় যাচ্ছি, আর কে কে বুঝতে পারছো না তাই একটু অপেক্ষা করো, তাহলে বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি। এই দেখো আমরা চলে এসেছি। আর কোথায় এসেছি বুঝতে পারছো কি? এইটা হচ্ছে মায়াপুর। আর মায়াপুরে ঢুকে পড়েছি। আর খাওয়ার টিকিট প্রথমেই কেটে তারপরে ঢুকেছি। আর ঢুকে দেখো চারপাশটা আমরা ঘুরছি।
আর এখানে আমি বহুবার এসেছি, কিন্তু আমরা প্রত্যেক বছর এই 1 জানুয়ারিতে চলে আসি, কেন আমাদের খুব ভালো লাগে। আর এই টাইমটা খুবই ভালো লাগে, কারণ হচ্ছে এই ফুলগুলোর জন্য, প্রচুর ফুল গাছ, এগুলো আমার খুব ভালো লাগে, তাই জন্য আমি এই বেশি ভালো লাগে ফুলগুলো, ওই জন্য এই টাইমটাতেই আসি। আর যে ভেতরে বড় মন্দিরটা, ওই মন্দিরটাতে যাওয়ার পরে একটা আলাদাই শান্তি পাওয়া যায়। ওখানে তো ফোন নিয়ে ঢুকতে দেবে না, তো সেখানে আমরা নিয়ে করতে পারিনি, কি বলে ভিডিও করতে পারিনি, সেগুলো দিইনি। শুধু বাইরে এই এরিয়াটা ভিডিও করছিলাম। আর আমার শর্ট ভিডিওগুলো দেখো, আর আমার ভিডিও পছন্দ হলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে রেখো। আমরা মন্দিরের এখানে আরও দুটো মন্দির ছিল, ওর উপরে আমরা অতটা উঠিনি, কারণ আমরা এখন বহুবার এসেছিলাম। আর ঈশানকে নিয়ে নিয়ে আর উঠিনি, আমরা বাইরেটা দিয়েই বেশি আনন্দ করছিলাম। আর দেখো আমরা খাবারের জন্য যে লাইন দিচ্ছিলাম, আর লাইন দিয়ে যাচ্ছি আর কি। আর আমাদের কপালটা খুবই ভালো ছিল, টিকিটের জন্য কোনো লাইন দিতে হয়নি, আর খাবারের জন্য বেশি লাইন দিতে হয় না, কেননা তাড়াতাড়ি খেতে বসে গেছিলাম, মোটামুটি একটার মধ্যে, 1টা 10-15-র মধ্যে। আর দেখো আমাদের খাবারে কী দিয়েছে, প্রথমেই খিচুড়ি দিয়েছে, ঠিক আছে। এইটা হচ্ছে স্পেশালটা না, কিন্তু তাও খুব ভালোই দিয়েছে। আমরা প্রত্যেক বছর স্পেশালটা কাটি, আর খুব লাইন দিতে হতো। খিচুড়ি দিয়েছে, তারপর ভাত, তারপর 2-3 রকমের তরকারি দিয়েছে, মানে 5 রকমের সবজি দিয়ে একটা তরকারি করেছিল, ফুলকপি আলু দিয়ে তরকারি করেছিল। আর তখন আমরা খাচ্ছিলাম, আর ঈশান সেই টাইমটাই ঘুমিয়ে পড়েছিল। দেখো তারপর আমরা খেয়ে দিয়ে মাঠে আবার চলে এসেছি। এসে ঈশানের জন্য খাবার করে নিয়ে এসেছিলাম, আমরা ওটা খাইয়ে দিচ্ছি। আর আমরা এখানে একটু বিছানার চাদর পেতে রোদে বসেছিলাম, আর আমাদের মতো অনেক অনেক লোক বসেছিল, আর প্রচুর ভিড়ও হয়েছিল। এই দেখো কত লোক। আর যারা যাওনি অবশ্যই যাবে এই মায়াপুরে, আর ঘুরে আসবে, খুব খুব মজা হবে, আনন্দ হবে, দেখবে ভালো লাগবে তোমাদের সবার, যেও একবার হলেও।
আর এই দেখো তারপর আমরা মন্দিরে ঢুকেছিলাম। আর মন্দির থেকে যখন বেরিয়েছি আর কি, মন্দির থেকে বেরোনোর পরে এই সব লাইটগুলো জ্বালিয়ে দিয়েছিল, মানে পুরো সন্ধে হয়ে গেছে। 6টার পরে, 6:30টার পরে আমরা বেরিয়েছি ওখান থেকে। বড় মন্দিরটা থেকে, মানে কীর্তন হয় যেখানটায়, আরতি হয়, সন্ধ্যা আরতি হয়, সেখানে তো ফোন নিয়ে ঢুকতে দেয় না, ওগুলো আমি দেখাতে পারলাম না। তারপরে বেরিয়ে এই আলোগুলো তুলছিল, আর ফট করে আমার হাত থেকে ফোনটা পড়ে গেছিলো এক সেকেন্ডের জন্য। তারপর আবার ভিডিও করছি। হ্যাঁ, আর আমরা এই সময়টা যাবো, বাড়ি যাবো, সেই রানিং অবস্থায় আর কি যেতে যেতে করেছি, ওই জন্য ক্যামেরা হালকা কেঁপে গেছে আর কি। আর তারপর দেখো আমরা যাওয়ার পথে ওখানে একটা ছোটো ঢুকতে যে মন্দিরটা আছে ওখানে কীর্তন হচ্ছিলো, তারপর ওখানটা আমরা একটু নেচে নিলাম। আমি নাচ করছিলাম একটুখানি ওদের সাথে, ওরা নাচ করছিল। আর আমরা যেহেতু বেরিয়ে যাবো তার জন্যে বেশিক্ষণ ওখানে থাকিনি। তারপর দেখো চলে এসেছি দোকানগুলোতে। দোকানগুলোতে এসে ওই যে গুপি ড্রেসগুলো যেটা আমি পরেছি ওরকমই আবার একটা কিনলাম, ঠিক আছে, পরে তোমাদেরকে দেখাবো। তাড়াতাড়ি করে কিনে নিয়েছি তো অতটা দেখাতে পারলাম না। তারপরে দেখো আমরা বেরিয়ে এসেছি, বেরিয়ে টোটো ধরে নিয়েছি। তারপরে এই যে লঞ্চে চলে এসেছি। লঞ্চ থেকে বেরিয়ে তারপর আমাদের ট্রেন ছিল, আমরা ট্রেনে উঠে পড়েছি। এই যে আমি, ঈশান আর ঈশানের বাবা। আর আসার সময় আমরা রাতে খাবার করিনি, খাবার কিনে নিয়ে এসেছিলাম, তারপরে সেটা খেয়ে নিয়েছি, কারণ শরীর খুব ক্লান্ত ছিল। খাবারটা খেয়ে ঈশান তো খাবেই, এই যে ঈশান চলে এসছে। আজকে ভিডিও এইটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর 2025 খুব খুব ভালো কাটুক তোমাদের।